আমি তো ফাইনালি রেডি হয়ে গেলাম, আর রেডি হতে হতে আমাদের অলমোস্ট ওয়ান আওয়ার লেগে গিয়েছে, মানে তো আমরা এখন রেডি হয়ে গেলাম। তো আমরা এখন আর কি আর বেশি দেরি করবো না বাসায়, তো আমরা এখন বের হয়ে যাব। এখানে বাবা কেবল তার ঘুম ভাঙলো, সে ঘুম থেকে উঠে গোসল টোসল দিয়ে কেবল ভাত খেলো, আর আমি আর মাম্মা এখন বাজারে যাচ্ছি। তো এই তো ফাইনালি আমি আর মাম্মাম একই হচ্ছে ক্যামেরা ফ্রেমে চলে আসলাম। তো এখন মাম্মাম তুমি আমাদেরকে সবাইকে বলবে যে আসলে কোন রিজন, কোন স্পেশাল রিজনের জন্য আমরা এত আগে থেকে শপিং শুরু করছি।
তো গাইস, আমার আর একটা মাত্র ছোট ভাইয়ের বিয়ের বাকি আছে, ওর বিয়ের ডেট ফাইনাল হয়েছে, তো যার জন্য আমরা শপিং করব। তো চলুন দেখা যাক কি কি শপিং করছি।
আপন মামার বিয়ে,
আমার ভাইয়ের নাম আপন। তো ঠিক আছে, হ্যাপি।
আমরা এখন শপিং করতে যাচ্ছি। শপিং শপিং গাইস, আমরা হচ্ছে ফার্স্টে নেমে প্রথমে বিনা পানিতে ঢুকলাম। তো এই তো মাম্মাম এখন শাড়ি কিনতে এসেছি, তো আমরা এখন এখানে শাড়ি ক্যাটালগ দেখছি।
ভাইয়ের বিয়ে বলে কথা, শাড়ি তো পরতেই হবে, এই জন্য আর কি।
হ্যাঁ,
এটা আঁচল,
আঁচল না, এটা মেঝে
হ্যাঁ, এটা অল বডির, এটা ব্লাউজ পিস।
এটা তো সুন্দর লাগছে।
সুন্দর লাগছে,
হুম, এই যে এটা হচ্ছে আরেকটা শাড়ি, আর এটার পেছনে যে এই যে এটা হচ্ছে আরেকটা শাড়ি।
আঁচল এটা একটা খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে? আমি আমি মামার হলুদের দিন শাড়ি পরবো, পরবোই আমি। সে এখন নিয়ে দেখছে যে কোনটা ভালো লাগছে, এই পাশে আসে।
Confusion confusion
confusion confusion, এটা গায়ে বেশি ফুটছে তো।
green colour,
আরেকটা শাড়ি, এটা
এটার আঁচল, এটা বডি, সরি এটা আঁচল, এটা বডি।
আচ্ছা এটা নীল কাপড় পরেই আছে,
এটা ফুটছে না গায়ে। মামামের একটা দোকানে এসেই শাড়ি চুজ করা শেষ। তো ফার্স্টে যাই হোক আমাদের শাড়ি কেনা শেষ। এখন বলো তোমার ফিলিংস কেমন?
অনেক ভালো। চলো
চলো। তো এসে এখন আবার থ্রি পিস দেখছে।
নিয়ে পড়া হচ্ছে।
গাইস এখন হচ্ছে আমরা দাদা ভাইয়ের টেইলারে চলে আসলাম, মাম্মামের ব্লাউজ। গাইস আমরা এখন কল্পনাতে চলে আসলাম। তো দেখি আমরা কতক্ষণে এই এগুলো ফাঁকা হবে, তারপর আবার আমরা আমাদের কসমেটিক যেগুলো লাগবে সেগুলো কিনবো, এরপর আবার মাম্মামের জুতা কিনতে হবে। আমি এ দেখতে চেয়েছিলাম পার্লের মালা, আমার মনে হয় ওই তো সিলভার কালারের।
এগুলো একটু ভালো।
হ্যাঁ, কিন্তু আমি যে ফেস পাউডার ইউজ করি সেটার আমার নামও মনে হচ্ছে না, বেরো করে দিচ্ছি না।
এখন আমার ফেস পাউডার সিলেক্ট করা শেষ, এখন আমরা বিউটি ব্লেন্ডার দেখছি। আমি চাচ্ছি শুধু এই জিনিসটা।
তাহলে ওটা স্বর্ণকারের দোকানে যেতে হবে মনে হয়। যেগুলো তো ভালো রে মা, ভালো।
এখন আমরা মামামের জুতা কিনতে এসেছি। আমার পার্লের মালা আমি পাইনি, যার জন্য আমার মুডটা একটু অফ।
আচ্ছা
হ্যাঁ, জুতাটা একদম
বলো বলো,
protikkhar shoishob।
দাও তুমি সার্চ দিয়ে দাও।
তা আমার এই জুতা খুবই পছন্দ হয়েছে, কিন্তু মামা আমাকে এটা নিয়ে দিতে চাচ্ছে না। খুব সুন্দর, একদম আমার পায়ে ফিট হয়েছে, খুব সুন্দর। এখন বলে অবশ্য লাভ নেই, নিয়ে দিবে না। এই যে,
এটা ইদিল বাজাতে ওপেন করলে দেখা যায়।
হ্যাঁ, এই যে ফলো দিয়ে দিলাম।
হুম,
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার একটা বড় ফ্যান ফলোয়ার পেয়ে গেলে তুমি।
হ্যাঁ, তো এখন মাম্মামের আরেকটা জুতো দেখছে মাম্মাম, এটা অফিস করার।
আরেকটা।
তখন আমাকে জুতা নিয়ে দিল না, এখন নিজে এসে জুতা নিচ্ছে আরেকটা। আমাকে পার্লের মালাও কিনে দেয়নি, আমার কিছুই কিনে দেয়নি।
তারপর আবার নিয়ে আসলাম ধন্যবাদ। হুম, ঠিক আছে, এটা এটা।